খেয়ে গো মাটি হো, ওরে এই না ভুবন ছাড়তে হবে।
এটা কিন্তু ঠিক না। আপনি এমার্জেন্সি, না না না, আপনি এমার্জেন্সি সময় একটা গান গাওয়ার সুযোগ চাইছেন ওনার কাছে, দেখছেন বিষয়টা কি দাঁড়ায়।
না না, পুরাটা তো শেষ না করলে মজা হবে না।
সম্মানিত সুধী মণ্ডলী, এখন কিন্তু এমার্জেন্সি সময় চলছে। বিষয়টা হচ্ছে এখন কাউন্টার বন্ধ করতে হবে, বক্স জমা নিতে হবে। উনি রংপুর থেকে আসছে, আমি বলেছি এক কলি গাবেন, অনেকে গান শেষ করতে হবে। আচ্ছা যাই হোক, ধন্যবাদ, অনেক সুন্দর গান গেয়েছেন, আমরা তার জন্য একটা তালি দিই। আসেন, একশো এক, একশো এক নাম্বার বক্স কোথায় ছিলেন?
বাজার।
রেখে দেন। একান্ন নাম্বার বক্স কোথায় ছিল?
তিনবট বাজার ডোমার।
একশো চুরাশি নাম্বার বক্স কোথায় ছিল?
গোলাহাট বাজার।
এর ফাঁকে একটা কথা বলি, এখন প্রতিনিধি নেব, বাসের বাউন্ডারির মধ্যে যারা ঢুকেছেন তাদেরকে নেব না, যারা বাসের বাউন্ডারির ওপাশে থাকবেন তাদের ভিতর থেকে নেব। এখন বাসের বাউন্ডারির মধ্যে থেকে যদি হাত উঠান, আপনাদের কাছে আমি দুঃখিত, আপনাদেরকে আমি নেব না। বাসের বাউন্ডারির ওপার থেকে আপনার হাত উঠাবেন। আসেন, একশো ষাট নাম্বার বক্স কোথায় ছিল?
ক্যালেন বাজার, ক্যালেন বাজারবাসী আপনাদের বক্স একশো ষাট নাম্বার জমা দিলাম, দেখেন।
একশো তিরাশি নাম্বার বক্স কোথায় ছিল?
গোলের হাট।
এই যে বক্স এসেছে, খুশি তো?
হ্যাঁ খুশি।
একশো তিরাশি নাম্বার রেখে দেন। প্রিয় বন্ধুরা, আমরা প্রতিনিধি নেব যারা আজকে টিকিট নাড়াচাড়া করবেন, এরকম আমরা তিনজনকে নেব। প্রথমেই একজনকে নেবার। তপুদা, সাউন্ড আস্তে আস্তে কমে যাচ্ছে, বুঝলাম না, ওখানে কে আছে তপুদা? ও মানে হ্যালো, সামনেরটা দেন তো, এই সামনেরটা একটু বাড়ান, সামনেরটা যেন শীষ না দেয় এরকম। হ্যাঁ আচ্ছা, একজন নাড়াচাড়া করবেন এরকম একজন হাত উঠাবেন, আমি দেখবো। হ্যাঁ ঠিক আছে। একশো উনচল্লিশ কোথায় ছিল?
মুচিরহাট।
রেখে দেন। যারা বক্স নিয়ে আসছো এক মিনিট দাঁড়া, আমরা একটা প্রতিনিধি নেই, ঠিক আছে? আচ্ছা কে আসবেন? আপনি বাসের উপর উঠছেন কেন? আপনাকে তো দেখা যাচ্ছে না যে আপনি কতটুকু। দেখেন এখন ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাসের উপর দাঁড়াইছে, আমি মনে করছি কত উঁচা লম্বা চড়া। আচ্ছা আপনি আপনি আসেন সামনে থেকে, আপনারা না, এই যে এই যে, হ্যাঁ আপনি আসেন। আচ্ছা আপনারা একটু হাত নামান, আপনাদেরকে বলছি না যে এখান থেকে হবে না, এখান থেকে কেউ হাত উঠাবেন না, পিছন থেকে একজন, একদম শেষ প্রান্ত থেকে একজন। কোন ছোট্ট বাচ্চা যাদের স্বাস্থ্য কম, যারা একদম লাদুস লুদুস, তারাও উঠাবেন না। জাস্ট যিনি টিকিট নাড়াচাড়া করবেন এরকম একজন যার আত্মবিশ্বাস আছে যে আমি টিকিট নাড়াচাড়া করতে পারবে এবং আজকে সবচেয়ে ভালো হবে, আপনি আসেন। এই যে হাত নাড়া দিচ্ছেন, হ্যাঁ গেঞ্জি পরা, আপনি আসেন। আপনাকে বলছি মাথায় একটু চুল কম আছে, আপনি আসেন। দুইজনকে পেয়েছি না, আপনাকে না, একজনকে এখান থেকে ডাকছি, আসেন।
ভাই আপনাদেরকে তো ডাকি নাই, আপনারা কেন স্টেজে ওঠেন? কখন বললাম? যাকে ডেকেছি সে তো আসছেই, ওই যে এই যে উনি আসছে, আসেন একজন। বক্সে একটু পরে, এক মিনিট। আরেকজনকে ডেকেছি, আরেকজন মুরব্বী আপনাকে নিতে চাচ্ছিলাম কিন্তু আপনি পারবেন না, ভারী কাজ, ঠিক আছে, মানে নাড়াচাড়া করতে পারবেন না। আচ্ছা আসেন, আপনি যেন অপমানিত না হন আমি ওটাই চাচ্ছি। আসেন, মুরব্বীকেও নিলাম, দাদা আপনিও আসেন, আসেন। মুরব্বী বলছে পারবো, আসেন না আপনি আসেন। আপনি বললেন, আমাকে অনেক সুন্দর করে বলেছেন, আমি দেখবো আপনি আসলে নাড়াচাড়া কেমন পারেন। আপনারা সাক্ষী থাকলেন, উনি আমাকে যেভাবে বলেছে, উনি আমাকে চ্যালেঞ্জ করেছে, আমি ওনার সাথে চ্যালেঞ্জ করলাম। আপনাদের যখন ভালো লাগবে আমি বুঝবো যে আমারও ভালো লেগেছে, ঠিক আছে না? আমরা তিনজনকে পেয়েছি, আপনারা একটু সাইডে দাঁড়াবেন, একটু সাইডে দাঁড়াবেন। উনি কি কি করবে, উনি কেমনে পারবে, উনি অযথা কোন দিক দিয়ে বলেন? আপনাদেরও একটা পছন্দ দরকার আছে। আসেন, বক্সগুলো নিয়ে আসেন। আমরা ভাই উপরে উঠছেন শুধুমাত্র টিকিট নাড়াচাড়ার জন্য, আর বাকি কাজগুলো করবেন না, দরকার হলে পরে করবেন না, ঠিক আছে? সময় দেওয়া হবে। একশো সাতচল্লিশ কোথায় ছিল?
লালদিঘি সেন্টার।
একশো চল্লিশ কোথায় ছিল?
মুচিরহাট।
একশো নাম্বার কোথায় ছিল?
হাজির মোড় ডাঙ্গাপাড়া।
যান। একশো ছয়চল্লিশ কোথায় ছিল?
লালদিঘি।
একশো সাতাত্তর কোথায় ছিল?
সৈয়দপুর পাঁচ মাথার।
নিরানব্বই নাম্বার কোথায় ছিল?
ডাঙ্গাপাড়া।
আসেন আসেন, কোথায় ছিল?
ডোমার। ডোমার।
একশো সাঁইত্রিশ। দুইশো দুই কোথায় ছিল?
সৈয়দপুর উপজেলা গেট।
আসেন। ছয়চল্লিশ কোথায় ছিল?
ডোমার চিকারহাট।
আসেন। দুইশো আট কোথায় ছিল?
ডাকবাংলা মোড়।
তেতাল্লিশ কোথায় ছিল?
ডোমার বটতলা বাজার।
আমি গতদিন বলেছি আপনারা এই সোজা যাবেন, ওই দিক দিয়ে নামবেন, সুন্দর একটা সিঁড়ি আছে, তারপরে এই দিক দিয়ে লাফায় লাফায় নামেন, এইদিকে যাবেন, ঠিক আছে? ছিয়াশি কোথায় ছিল?
ইপিজেড।
আটানব্বই এর সামনে কিন্তু বললাম, ও আবার ওই দিক দিয়ে যাচ্ছে।
টেক্সটাইল।
যান। একশো চার, একশো পাঁচ কোথায় ছিল?
আমনগর।
এদিকে। একশো ছয় একশো আটাত্তর যান।
বাবরিঝাড়। সৈয়দপুর রেল লাইন।
পঁচানব্বই পঁয়ত্রিশ
টেক্সটাইল।
বসে নিয়ে বাজারে যে বক্স।
একশো একশো সাত সাতষট্টি।
এই ঢেলাপিরবাসী, এই যে বক্স জমা দিলাম।
আরে বাহ, একশো বারো। এই ঢেলাপির বাসী, এটা কোনো শব্দ হলো? বলবেন সম্মানিত ঢেলাপির বাসী। একশো বারো নম্বর কোথায় ছিল?
সৈয়দপুর সদর রেল মাঠ।
একশো মানে অ্যাটেনশন প্লিজ এর জন্য বলছে। একশো পঁয়ষট্টি কোথায় ছিল?
ঢেলাপীর।
একশো তেষট্টি কোথায় ছিল?
ঢেলাপির বাজার।
একশো ছেষট্টি কোথায় ছিল?
ঢেলাপির বাজার সোনা হোটেলের সামনে।
একশো আটষট্টি এবং একশো দুই কোথায় ছিল?
ঢেলাপির বাজার।
আসেন। একশো সত্তর কোথায় ছিল?
চৌরা পালপাড়া।
একশো একাত্তর তারপরে কত?
ঢেলাপির বাজার।
সাতানব্বই।
নীলফামারী।
একশো আটানব্বই কোথায় ছিল?
দিঘলির বাজার।
রেখে দেন। একশো ছিয়াত্তর কোথায় ছিল?
এটা কত নাম্বার? ছত্রিশ। কোথায় ছিল?
গুমনাতি কাছারি, গুমনাতি কাছারি। মোজাম্মেল আমাকে ধরে মারিছে, লাত্তি মারিছে বক্সে।
কেন? আরে ছত্রিশ নাম্বার। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা টিকিট কাউন্টারগুলো বন্ধ করবো, যার সময় বাকি আর মাত্র এক মিনিট। একশো বাহাত্তর কোথায় ছিল?
পোড়াহাট বাজার।
আচ্ছা ঠিক আছে। সোনার হোটেলের কাছ থেকে একটা মোবাইল হারিয়ে গিয়েছে, স্থান ঢেলাপির, বুধবার। Mobile number zero one seven seven six eight zero seven nine one nine. কেউ যদি পেয়ে থাকেন অবশ্যই মিষ্টি খাওয়াবো। হ্যাঁ, ফোনটা দয়া করে দিয়ে যাবেন সোনার হোটেলের কাছে। ধরার কি আছে, এটাতে লেখা ধরতেই পারবে না, যত সুন্দর করে লিখেছে। এত সুন্দর করে বলার পর আপনি কিনে দেন। হ্যাঁ আচ্ছা, আপনারা কিছু বলবেন এখান থেকে এই পর্যন্ত? আপনারা প্লিজ একটু নিচে যাবেন। আমি সিকিউরিটি ভাই, এই একটু ছোট উপরে আসো, উপরে আসো। আমি আন্তরিকভাবে আপনাদেরকে বলতে চাচ্ছি, একটু প্লিজ আন্তরিক হবেন। এখানে কেউ উঠবে না, এখানে কেউ উঠবে না, কেউ দাঁড়ায় থাকবে না। যদি আপনি সম্মানী ব্যক্তি হন, আপনাকে দরকার হলে আমি চেয়ার দিব, কিন্তু এখানে কেউ দাঁড়াবেন না প্লিজ। আপনাদেরকেও বলছি, কেউ দাঁড়াবেন না, নিচে যান, নিচে যান প্লিজ। আমার কথা দিয়ে একটু বোঝার চেষ্টা করুন। নিচে যান, পিছনে দাঁড়ান, এখানে দাঁড়ান, দাঁড়ানোর দরকার নেই। একশো একশো চুয়াল্লিশ কোথায় ছিল?
মাদারগঞ্জ ইউনিয়ন পরিষদ।
রেখে দেন। এটা কত নাম্বার? বিরাশি কোথায় ছিল?
শিমলতলি বাজার, এই যে বক্স জমা দিলাম ভাই।
একশো পঁয়তাল্লিশ কোথায় ছিল?
লালদিঘি বাজার, ভুট্টু ভাই সাড়ে।
রেখে দেন। একশো চৌষট্টি নাম্বার কোথায় ছিল?
পোড়াহাট আবাসন ও ঢেলাপির বাজার।
রেখে দেন একশো চৌষট্টি। সামনে থেকে সরেন, আমরা এখন কাউন্টারগুলো বন্ধ করি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাই একসঙ্গে বক্স নিয়ে দাঁড়ায় থাকো, আমরা কাউন্টারগুলো বন্ধ করবো একসঙ্গে, ঠিক আছে? সবাই আমার সাথে একটু বলবেন প্লিজ, সবাই বলবেন। আমার খুব ভালো লাগা কাজ করে এই টিকিট কাউন্টার বন্ধ করবার একটা অন্যরকম আনন্দ রয়েছে। আমরা প্রত্যেকেই একসঙ্গে বলবো এক, এত জোরে। এখন যদি কালকে সাথী আসে, আসবেই তো, আমার সাথে কথা হয়েছে সাথী আপা, তো সাথী আপা যদি কালকে আসে আর এসে যদি বলে কেমন আছেন আপনারা, তখন দেখবো গলা কিরকম। আজকে মিলাই দেখবো। কত পর্যন্ত গুনেছি? এক, তারপরে কত? দুই, তারপরে তিন, তারপরে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, সাড়ে নয়, পৌনে দশ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যারা আপনার টিকিট সংগ্রহ করেছেন, আমাদের মাঠেই বক্স থাকবে কিছু সময় ধরে, আপনারা মাঠের বক্সে টিকিট ফেলতে পারবেন, ফেলবেন। আর যারা ফেলতেই পারবেন না, শেষ সময় যখন বক্স চলে আসবে, স্টেজের সামনে বক্স রাখা থাকবে, সেখানে টিকিট ফেলবেন। খুব ধৈর্যের সঙ্গে, তাড়াহুড়া করার কোনো দরকার নেই, অনেক সময় থাকে।
ভুল করে বড় অংশ ফেলবেন এটা আমি চাই না। আমরা টিকিট কাউন্টার বন্ধ করছি। দশ টিকিট কাউন্টার আজকের মতো বন্ধ, বন্ধ, বন্ধ। সুধী মণ্ডলী, যারা মেলা মাঠে অবস্থান করছেন তারা তো টিকিট সংগ্রহ করতে পারবেন না। যারা টেলিভিশনের সেটের সামনে বসে রয়েছেন আপনারা রেডি হয়ে যান। আপনাদের প্রিয় মানুষ এখন আসবে আপনাদের খেলায় পরিচালনা করবার জন্য। বক্সগুলো সুন্দর করে সাজানো হচ্ছে। আমরা বক্স আরো কিছু রয়েছে, আমরা আমরা একশো বিরাশি নাম্বার বক্স কোথায় ছিল
তামান্না সিনেমা হল।
রেখে দেন। একশো চুরানব্বই নাম্বার বক্স কোথায় ছিল?
কামারপুকুর।
একশো উনসত্তর নাম্বার বক্স কোথায় ছিল?
মতির মোড় তালতলি।
মতির মোড় তালতলি। এই আলামিন, বক্সগুলো সিরিয়াল করো, সুন্দর করে সিরিয়াল করাও। হ্যাঁ, আমাদের বক্সগুলো এক একটা একটা করে আসা শুরু করেছে। আমরা তিনজন প্রতিনিধি নিয়েছি, তিনজন প্রতিনিধির আমরা পরিচয় নেব। আপনাদের মনে আছে চাচা কিন্তু আমাকে চ্যালেঞ্জ করেছে, মনে আছে তো নাকি? প্রিয় বন্ধুরা, তার পরিচয় আগে নেব। একটু আসেন, সামনে আসেন। আপনার নাম?
মোহাম্মদ আবেদ আলী,
আবেদ আলী। আপনার বাসা কোথায়?
হাজারিহাট,
হাজারিহাট। এটা কোন থানা?
সৈয়দপুর থানা।
সৈয়দপুর থানা। কি মনে হলো যে আপনি স্টেজে আসবেন, টিকিট নাড়াচাড়া করবেন, কেন মনে হলো?
দেখবো রে ভাই,
না না না, নাড়াচাড়া করে দেখবেন এটা হবে না। আপনি আমাকে চ্যালেঞ্জ করেছেন, সুন্দর করে নাড়াচাড়া করবেন এবং করতে হবে।
ইনশাআল্লাহ।
কারণ দর্শক যেমন আমাকে চ্যালেঞ্জ করে, ঠিক আপনিও আমাকে চ্যালেঞ্জ করেছেন। এত দর্শক এর মধ্যে থেকে আমি একজন যখনই ডেকেছি উনি বলছেন না আমি পারবো, সেজন্য ওনাকে আমি নিয়ে এসেছি। উনি আমাকে একটু জোর করে এসেছে। যাই হোক, আমার মনে হয়েছে ওনাকে নেব, কারণ একটা জিনিস মনে রাখবেন, আত্মার আত্মবিশ্বাস থেকে যখন কোনো একটা কাজ করবার জন্য আপনি মনস্থির করবেন সেটি অবশ্যই ভালো হবে। আমি আশা করি ওনাকে আমি নিতে চাচ্ছি। আপনারা কি বলেন, নেব? আমার সাথে একটু কথা বলেন, আমার কথা কি খুব কঠিন নাকি আপনাদের ভাষার সাথে মিলে না নাকি? হ্যাঁ, আমিও তো উত্তরবঙ্গের মানুষই, জয়পুরহাট, সেম একটু হয়তো ডিফারেন্ট আছে, তারপরেও মনে হচ্ছে যে আমার কথাগুলো আপনারা বোঝেন তো নাকি? আচ্ছা, ওনাকে নেব। আপনার কাছে মোবাইল আছে, উপরে পকেটে মোবাইলগুলো রাখা যাবে না, যখন নাড়াচাড়া করবেন পড়ে যাবে। টিকিট আছে নাকি আপনার কাছে?
আছে পঞ্চাশটা।
কয়টি টিকিট? পঞ্চাশটি টিকিটের যে অংশগুলো বক্সে দিয়েছেন বাকিগুলো আপনার কাছে। এই টিকিটগুলো কারো কাছে জমা রাখতে হবে, ঠিক আছে? এই মোবাইল আর সামনের পকেটগুলো ফাঁকা রাখবেন, ঠিক আছে? আপনি ওনাকে নিচ্ছি, কি বলেন, নেব? আচ্ছা, বক্সগুলো জমা নেই। একশো দশ নিয়ে আসেন, বক্স নিয়ে আসেন। একশো দশ কোথায় ছিল?
দিনাজপুর মোড় গুড়হুট্টি।
রেখে দেন। এটা কত নাম্বার? একশো পনেরো কোথায় ছিল?
কলাহাটি কাঁচা বাজার।
যান। একশো একচল্লিশ, দুইশো দশ রেখে দেন, নিচে যান, কাজ করে না। আচ্ছা, সম্মানিত সুধী মণ্ডলী, বক্স কি আর আছে? মাঠের বক্সগুলো নিয়ে আসবেন।
মাঠের বক্সগুলো নিয়ে আসেন। আমি একটু আস্তে কথা বলি, তার কারণে একটা ফোন আসছে, ফোনটা একটু জরুরি। বক্সগুলো দ্রুত নিয়ে আসেন, বক্সগুলো জমা করতে হবে। আর ভাইরা আপনারা একটু প্লিজ এই জায়গাটা একটু আমাকে আমাকে দিবেন, কারণ এখানে বক্স সিরিয়াল করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বক্স সিরিয়াল যদি সুন্দর করে না হয় খেলাটাও সুন্দর হয় না। প্লিজ আপনারা যারা দাঁড়িয়ে আছেন একটু বাসের ওপাশে গেলেই হবে। এই যে ভাই আপনাকেও বলছি একটু যান ওপাশে যান। আপনারা কি, আপনারা একটু যান, এখানে বিদ্যুৎ আছে, শর্ট খাইলে কিন্তু আপনারই সমস্যা, একটু যান। এখানে এখানে বলো না, আপনারা বলেন না, এখানে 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 দাঁড়ানো যাবে না ভাই। আর সিঁড়ির উপর উঠছেন কেন? একটু নিচে নামেন। কি করবেন আপনি? কি প্রাইজ, কি পুরস্কার? আটষট্টি। আচ্ছা একটু দাঁড়ান, দিচ্ছি। এ পাশ দিয়ে একজন আসেন, একজন যে পেয়েছে সে আসেন, আসেন। একশো ছিয়াশি নাম্বার বক্স কোথায় ছিল?
দুই নম্বর রেলগেট সৈয়দপুর।
একশো বিয়াল্লিশ কোথায় ছিল?
বুড়িবাকর বাজার।
রেখে দেন। একাশি ওখানে দেন, মাহবুব ভাইকে দেন। একাশি কোথায় ছিল?
পুরাতন টেপার হাট।
সাতান্ন কোথায় ছিল?
Magura bus terminal.
ছাপ্পান্ন কোথায় ছিল?
Ranachandi union.
তেষট্টি কোথায় ছিল?
ইয়া রুবেল ভাই দোকান।
দুইশো নাম্বার কোথায় ছিল?
সদর কেন বাজার।
একশো তেতাল্লিশ কোথায় ছিল?
লালদিঘি বাজার।
আটষট্টি কোথায় ছিল?
সুকানডাঙ্গা কিশোরগঞ্জ।
উনষাট কোথায় ছিল?
গারাগ্রাম বাস স্ট্যান্ড।
সাতাশ নাম্বার কোথায় ছিল?
জলঢাকা ডিমারিয়া।
আশি নাম্বার কোথায় ছিল?
কিশোরগঞ্জ।
দূরে নিচে বোঝো না।
কিশোরগঞ্জ টেপারহাট।
আটান্ন কোথায় ছিল?
ডায়লার স্ট্যান্ড।
রেখে দেন। আসেন, কোথায় ছিল?
কিশোরগঞ্জ পাকার মাথা।
ছেষট্টি। আসেন। একশো পঁচাশি ছেড়ে দেই। একশো পঁচাশি কোথায় ছিল?
পাঁচ মাথা পুলিশ বক্স।
রেখে দেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বক্সগুলো আসা শুরু করেছে, একটি একটি করে বক্স আমাদের মাঝে আসছে। একজন অসহায় মানুষের মোবাইল, মোবাইলের ব্যাকপার্টের ভিতরে টিকিটের বাকি অংশ ছিল, দয়া করে যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই দিয়ে যাবেন। এই mobile number zero one double seven six zero four nine four seven five. এখানে দেখেন কথার শুরুতে লিখেছেন একজন অসহায় মানুষের একটি মোবাইল ফোন হারিয়ে গেছে। আচ্ছা, অসহায় মানুষের মোবাইল ফোন থাকা কোনো দরকারই নাই, কি বলেন? অসহায় তো। তো যাই হোক, মোবাইলটা হারিয়ে গিয়ে অসহায় হয়েছে। যদি কেউ পেয়ে যান, আমি আপনাকে বলছি সুহৃদয়বান ব্যক্তি যিনি পেয়েছেন মোবাইলটা দয়া করে দিয়ে যাবেন। মোবাইল খুব জরুরি এখন। প্রিয় বন্ধুরা, এই ডিজিটাল যুগে মোবাইলটা এত গুরুত্ব হয়েছে আমাদের প্রত্যেকের যে মোবাইল ছাড়া এক পা চলে না। প্রিয় বন্ধুরা, আমি আজকের মতো হারিয়ে যাচ্ছি, আবারও দেখা হবে সামনের দিনে। আসতে আগামীকাল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে আমি হারিয়ে যাব আপনাদের মাঝে। আগামীকাল আসবেন সুদূর কুমিল্লা জেলা থেকে রসমালাই আসবে কণ্ঠশিল্পী সাথী, এবং তার সঙ্গে আসবে কণ্ঠশিল্পী আদিল, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা হারিয়ে যাব কালকের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে। আজকে বিদায় নিচ্ছি। এবারে আপনাদের মাঝে কথা বলবেন হাসির রাজা, উত্তরবঙ্গের একদম জনপ্রিয় আপনাদের মনের মানুষ। আমন্ত্রণ জানাচ্ছি রাজ্জাক মামাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।
ওই গ্রিন রুমে যাও, বৌমা ফোন দিতে বলছে, গ্রিন রুমে গিয়ে একটু ভিডিও কল দাও, যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্ত থেকে আগত সৈয়দপুর ফেয়ার পার্কে অনুষ্ঠিত সৈয়দপুর ক্ষুদ্র কুটির শিল্প মেলায় আমন্ত্রিত দূরের এবং কাছের এই মুহূর্তে ডিশ লাইনের মাধ্যমে টেলিভিশন পর্দার সামনে ফেসবুক ইউটিউবে যুক্ত সকল মুসলমান ভাই বোনদের জানাই আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়ের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে চলতি রজনীর ড্রয়ের কার্যক্রম নিয়ে মঞ্চে উপস্থিত হইলাম। আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, জেলা শহর জয়পুরহাট। প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? মামা একটা কথা বলি, এখানে কিন্তু আমাদের কেউ নাই আপনারা ছাড়া। না দেখতে পারি বউ বাচ্চার মুখ, না দেখতে পারি আপনজনদের মুখ। প্রতিদিন ঘুম থেকে উঠে আপনাদের মুখ দেখি, রাত্রিবেলা আপনাদের মুখ দেখেই আবার আমাদেরকে ঘুমাতে হয়। তাই আপন বলতে একমাত্র আপনারাই। তাই যখন আপনারা জিজ্ঞাসাবাদ করি যে আপনাদেরকে যে আপনারা কেমন আছেন, যদি বলেন যে ভালো আছি, খুব ভালো লাগে। আমরা এত ভালোবাসি, কেউ কোনো রিপ্লে কেউ কোনোদিন বলেননি যে রাজ্জাক মামা আপনি কেমন আছেন, সুজন মামা আপনি কেমন আছেন, এই বলা কিন্তু কেউ বলেননি। তাই একটু জোরে সুরে বলবেন, আপনারা কেমন আছেন? খুশি তো? Thank you. এইভাবে ও আজকে তো ঘড়ি নাই, ঘড়ি দেখে তো অভ্যাস। কে বা কাহারা, আমার ওই ড্রাম মাস্টার রাজুকে ফোন করে বলেছে যে রাজ্জাক মামার হাতের ব্যাস লাইট, হাতের আংটি আর ঘড়ি খুলে রেখে যেন ড্র করে, ওই আংটির মধ্যে কি যেন জাদু আছে। এইটা একটা কথা। আজকে অবশ্য ওই কথা শুনে সব খুলে রেখে আসছি, হাতেই দেই নাই। তোমরা খালি ঠাস ঠাস করে বলবো। একশো বিশ নম্বর বক্স কোথায় ছিল? তারাগঞ্জ bus stand. একশো চব্বিশ তারাগঞ্জ ডাঙ্গির হাট একশো আঠারো, তারাগঞ্জ বড়ির হাট একশো তেত্রিশ, তারাগঞ্জ গরুহাটি একশো উনআশি, কিশোরগঞ্জ বড়ভিটা ক্যামেরা বাজার বিরানব্বই, কাছারি বাজার বক্স নাম্বার চুয়াত্তর, হ্যাঁ সলিম, হ্যাঁ নিতাই করিমের বুঝিনি। পরবর্তী একশো একুশ তারাগঞ্জ গরুর হাট একাত্তর, কালুর ঘাট মাইকের দোকান একশো তিরিশ, তারাগঞ্জ সলেসা বাজার দ্রুত যাও আটাশি, নীলফামারী কাছারি নব্বই, হ্যাঁ নীলফামারী কাছারি পঁচাত্তর, হ্যাঁ খেতুর বাজার একশো ছাব্বিশ, বেলতলি মেডিকেল একশো ছত্রিশ, খেয়াপুর মসজিদ উননব্বই, নীলফামারী কাছারি বাষট্টি, চৌধুরী বাজার বার একশো বিশ পঁচিশ, ধলাইঘাট একশো আটত্রিশ, তারাগঞ্জ নারকেল তলা একশো পঞ্চাশ, হ্যাঁ বিলাইচন্ডী একানব্বই, কাছারি বাজার একষট্টি, আউয়ার মোড় কাউয়ার মোড় কিশোরগঞ্জ একশো উনত্রিশ, তারাগঞ্জ বামনদিঘি একশো একত্রিশ, চরকডাঙ্গা পঞ্চান্ন, কিশোরগঞ্জ একশো পঁয়ত্রিশ, ইকরচারি বাজার নাম্বারগুলো দেখাও একশো ছিয়ানব্বই, কদমতলি বাজার বাহাত্তর, কিশোরগঞ্জ হাজি বাজার। পরবর্তী বক্সের নাম্বার দেখাও আটত্রিশ, কিশোরগঞ্জ চাতাল একশো বত্রিশ, বালাবাজার একশো বাইশ, তারাগঞ্জ কাশি বাজার একশো আঠাশ, হ্যাঁ চিলকি না চিকলির মোড় না চিকলি বাজার একশো তেইশ, তারাগঞ্জ চেয়ারম্যান পাড়া চেয়ারম্যান বাজার উনসত্তর, পরবর্তী একশো সাতাশ, কাজিরহাট হাজিরহাট ষাট, কিশোরগঞ্জ ক্যানেল বাজার একশো উনিশ, আলমগীর বাজার পরবর্তী বক্স ছিয়াত্তর, হ্যাঁ পুষনা খোড়ার স্ট্যান্ড একশো সাঁইত্রিশ, তারাগঞ্জ গোস্তহাটি, কিশোরগঞ্জ কাছারি বাজার সাতষট্টি পঁয়ষট্টি নাম্বার।
অন্তর থেকেই বলেছে, তারপরও দোয়া করবেন বন্ধুর জন্য যেন বন্ধু।
সারা রাত করবো এরকম সময় মেনটেন। জলঢাকা বাস স্ট্যান্ড বিশ কোথায়? জলঢাকা বিন্নাগুড়ি। আঠারো কোথায়? কইমারি। জলঢাকা সোলোমানের। এবার উনিশ রথবাজার। চওড়া শক্তিশালী, মাঠে ঘাটে পরিশ্রম করবে এমন ব্যক্তি। টিকিটের বেডশিটের নিচে হাত দিয়ে টিকিটগুলো ভালোভাবে নাড়াচাড়া করতে হয়। এক্ষেত্রে আপনারা এসেছেন, ওনাকে নিয়ে মাস্টার অনেকগুলি কথা বলছে, কিন্তু আমি ওনাকে নিয়ে কোনো কথা বলবো না, কারণ মানুষের মনে একটা আস্থা থাকে, বিশ্বাস থাকে যে আমিও পারবো দিতে, কিন্তু।